আমার মন পাগেলা হইছে গো যাব না আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা আমার মন পাগলা হইছে গো যাব মদিনা আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা তোমার কথা মনে হল তোমার কথা মনে হলে মন বসে না ঘরে গো সোনার মদিনা আমার মন পাগলা হয়েছে গো যাব মদিনা আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা আমার মন পাগলা হয়েছে গো যাব মদিনা আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা মদিনা তোমারে দেখিয়া মন মনজুরাব তোমার পাশেতে বসিয়া গান তোমার ও গো ও মদিনা মনেতে ও গো ও আছো তুমি মনেতে বসিয়া মদিনা না তোমারে ছাড়া তোমায় দেখার জন্য মন যে আমার করে তারা হুড়া তোমায় দেখার জন্য মন যে আমার করে তারা হুরা আমার মন হৈছে হয়েছে গো যাব মদিনা আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা আমার মন পাগলা হয়েছে গো যাব মদিনা আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা তোমার কথা মনে হলে তোমার কথা মনে হলে মন বসে না ঘরে গো সোনার মদিনা আমার মন পাগলা আমি দুই নয়নে গো সোনার মদিনা আমার মন পাগলা হয়েছে গো যাব মদিনা আমি দুই নয়নে গো সোনার মদিনা মন আমার সারাক্ষণ নবীর কথা বলে যাব মদিনার কুলে দেখবো রোজয় আমি অশ্রু নয়ন চলে ও মদিনা মন কান্দে তোমার লাগিয়া ও গো মদিনা মন কান্দে তোমার লাগিয়া মদিনা ভাবে না তোমারে ছাড়া তোমায় দেখার জন্য মন যে আমার করে তারা হুরা তোমায় দেখার জন্য মন যে আমার করে তারা হুরা আমার মন পাগলা হয়েছে যাব যাবো না আমি নয়নে দেখবো সোনার মদিনা আমার মন পাগলা হয়েছে তো যাবো নাম আমি দুই নয়নে দেখবো সোনার মদিনা না তোমার কথা মনে হলে আমার কথা মনে হলে মন বসে না ঘরে গো সোনার মদিনা আমার মন পাগলা হয়েছে গো যাব মদিনা আমি দুই নয়নে মদিনা আমার মন পাগলা ভয়েছে গো যাব মদিনা আমি দুই নয়নে দেখব দেখবো সোনার মদিনা